আজ দারুণ একটা ব্যাপার ঘটতে চলেছে। বলছি বলছি আমরা দুজনে মিলে এসছি শঙ্খজিতের বাড়ি। প্রমিতা দি আর রুদ্রদা আসবে, তাই রান্নার জোগাড় চলছে।
গাইজ, আমরা এখন রান্না করছি।
আর ইনি এদিকে গেম খেলে যাচ্ছেন না, যদিও রাতের রান্নাটা ওনার কাঁধেই আছে। আমি এখন করছি মাছের ঝোল। বিশ্বাস করো খুব ভয় লাগছে, কেমন যে হয়েছে কে জানে।
আর একটু পরেই রুদ্রদা আর প্রমিতাদি আসছে। আমি বানিয়েছি মাছের ঝোল, তোমাদের যেটা দেখালাম, আর জিনিয়া বানিয়েছে সয়াবিন আলুর তরকারি, বেশ ভালো হয়েছে।
চলে এসছেন সব, কতদিন পর দেখা। এবারে দুপুরে সবাই মিলে বসে লাঞ্চ করব। সত্যি বলছি, রুদ্রদা আর প্রমিতাদির মতো মানুষই হয় না, যত বলবো তত কম পড়ে যাবে। সবাই বললো মোটামুটি ভালো হয়েছে রান্নাটা। এদিকে শঙ্খজিৎ লেগে পড়েছে সন্ধ্যেবেলার কাজে। আচ্ছা, যেটা বলছিলাম, রুদ্রদা আর প্রমিতাদির ইউটিউব চ্যানেলে চার লাখ সদস্য হয়ে গেছে, আর আমাদের ইনস্টাগ্রামে দশ হাজার সদস্য হয়ে গেছে, যেটা আমি ভাবতেও পারছি না। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আর শঙ্খজিৎ হঠাৎ করে আমাদের জন্য একটা কেক আনলো। তবে রুদ্রদা আর প্রমিতাদি, তোমাদেরকে কি বলবো আমি জানি না, তোমাদের সঙ্গে কেক কাটার সৌভাগ্য, আমাদেরকে তোমরা এতটা কাছের ভেবেছো না, thank you বলে ছোট করবো না। আমরা যেন এভাবেই থাকতে পারি আর প্রার্থনা করি তোমরা আরও অনেক মানুষের ভালোবাসা পাও। চলো সবাই ভালো থাকো, আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।